দাদা ভাই দিদি ভাই দেখেন পাঁপড়টা যেরকম পেঁয়াজ দিয়ে ভাজছি সেরকমই কি সুন্দর শোলাগুনে রয়েছে। এই যে কি সুন্দর মচমচ হয়েছে। দাদা ভাই দিদি ভাই নমস্কার। আজকে আমি আলু দিয়ে নতুন ধরনের পাঁপড় বানাবো। কিভাবে পাঁপড়টা বানাই আপনারা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। আমি এইরকম সাইজের আলু গুনে নইছি, আলু গুনে ধুয়ে নইছি। আলু গুনে এই কাটার পর আর দন যাব না। দেখেন কি সুন্দর বড় বড় আলু নিচ্ছি। আলুতে যদি ছোলা থাকে তাহলে ভালো হবে না, এরকম করে ছোলাটা পরিষ্কার করে ছুলে নেওয়া লাগবে। সবটা আমি ছুলে নিছি। আলুটা আমি কিভাবে কাটি আপনারা দেখেন। আলুটা এরকম ধীরে ধীরে পাতলা করে কাটে নিলে ভালো হবো। এই দেখেন আলুটা কাটবার গেলে যত পাতলা হবো তত ভালো হবো। আলুটা যদি মোটা হয় তাহলে পাঁপড়টা বানাবার নিলে আলুটা ফাইটে যাবো গা। দাদা ভাই দিদি ভাই আলুটি আমি সবটা এরকম করে কাইটে নিছি। এখন আলুটার নিগে পাঁপড় বানামু, মশলাটা বানাই নেবো। অল্প চালের গুঁড়ে দিমু, অল্প লবণ দিমু, অল্প শুকনা মরিচের ফাঁকি দিমু, অল্প হলদি দিমু। শুকনাই আমি সব কিছু মশলাটা মিক্স করে নেব। এরকম করে সব কিছু মশলা দিয়ে পাঁপড়টা বানাইলে খাইতে ভালো লাগবে। দেখেন বেশ সুন্দর আমি মিক্স করে নিয়েছি। এখন এইটার মধ্যে আমি আলুটা দিয়ে পাঁপড়টা বানাম। আলুর ফাড়াগুলো শুকনা গুঁড়ার মধ্যে এরকম করে ভরিয়ে নেব।
এই যে আলুটা এরকম করে পেঁয়াজ দিয়ে বানান লাগবো, এরকম করে পেঁয়াজ দিয়ে। আমি এই যে ই দিয়ে আগে কেটে রাখছি হলাডি, আমি এই যে এরকম করে বানাবো। পাঁপড়টা দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, এটা তেলে ভাজলে আরো বেশ সুন্দর দেখা যাবো। এরকম করে পাতলা করে কাইটা নিলে তেলে শলাটা দিলে ভাঙবো না। দেখেন কি সুন্দর হয়েছে। এরকম করে সবগুলা পাঁপড় আমি বানিয়ে নেব। দাদা ভাই দিদি ভাই সবটি পাঁপড় আমি বানিয়ে নিচ্ছি। আমি চুলাটা জ্বালিয়ে পাঁপড় আমি ভেজে নেবো। কড়াইটা গরম হয়েছে, তেলটা দিয়ে দিব। তেলটা গরম হয়েছে, পাঁপড়টা ভেজে নেবো। পাঁপড়টা আগেই নাড়া দেন যাবে না, যখন অল্প ভাজা হয়ে আইব তারপরে নাড়া দেন লাগবো। এক পিঠ হয়েছে, আমি সুন্দর করে নাড়া দিব, তাই খুলে যাব না।
পাঁপড়টা যে কোনো মানুষ আইলে খাইলে ভালো পাবো, বুঝতেই পারবো না পাঁপড়টা কিভাবে বানাইছি। পাঁপড়টা আমার ভাজা হয়েছে, এখন আমি নামাই নেব। দাদা ভাই দিদি ভাই, পাঁপড়টা ভাজতে খুব ভালো লাগতেছে। এরকম করে নতুন নতুন জিনিস বানিয়ে ভাজলে খুব ভালো লাগে। চুলার আগুনটা ভালোভাবে জাল দিয়ে পাঁপড়টা ভাজলে মচমচা হয়, আর চুলার আগুনটা বেশি করে জাল দিলে বাদে আলুটা সিদ্ধ হয়, খাইতে বেশি স্বাদ লাগে না। এটি পাঁপড় হয়ে গেছে, নামাই নেবো। পাঁপড়টা এইরকম ছাবাদে উঠাইবেন, নাহলে বহুত তেল থাকে। আগের মতো করে সবটি পাঁপড় বাইজে নেবো। দাদা ভাই দিদি ভাই, সবটি পাঁপড় ভাজা হয়েছে, নামাই নেবো। অল্প তেলেই পাঁপড়টি ভাজা হয়। আমি যে অল্প তেল দিছিলাম, সবটি পাঁপড় ভাজা হয়েছে, তাও কথাখানি তেল যে রয়েছে। পাঁপড় দেখাইবার নিগে বিলাহি দিয়ে চাটনি বানামু, রসুনটা তেলের মধ্যে দিয়ে দিব। সামান্য জল দেন লাগবো বিলাহিটা গালাবার নিগে। হলদি, লবণ, শুকনা মরিচ চাটনির মধ্যে দিয়ে দিন। এখন বেশ সুন্দর করে নাই রে একবারে গালিয়ে হালাম।
বিলাহিটা হইছে, এখন অল্প চিনি দিয়ে দিব, অল্প ধনিয়া পাতা দিয়ে দিব। চাটনিটা বানাইলে খাইতে বেশ সুন্দর বাসনা আইসো। এই চাটনিটা দোকান থেকে কিনে আনতে বহুত দাম নাই, আর এরকম করে ঘরে বানিয়ে খেলে বেশ সুন্দর ভালো হয়। চাটনিটা হয়ে গেছে, এখন আমি নামেই নেব। দাদাই দিদি ভাই দেখেন বিলাহিটার চাটনি হয়েছে, পাপড়টা ভাজা হয়েছে, দেখেন দেখতে কত সুন্দর দেখা গেছে। দাদা ভাই দিদি ভাই দেখেন পাপড়টা যেরকম পেঁয়াজ দিয়ে ভাজছি সেরকমই কি সুন্দর শোলাগুনে রয়েছে। এই যে কি সুন্দর মচমচা হয়েছে। এখন আমি একটা খেয়ে দেখি কিরকম হয়েছে। এরকম করে পাপড়ের মধ্যে চাটনিটা ভরিয়ে খাইলে আমি দেখি কিরকম হয়েছে। খাওয়ার টাইমে বুটাটা খলিয়ে দেওয়ার লাগবো এরকম করে। দাঁতালা মানুষে খাইলে চাটনিটাও যেরকম ভালো হয়েছে, পাপড়টাও এরকম ভালো হয়েছে, মশমশা খাইতে খুব ভালো। আপনারা এরকম করে ঘরে বানিয়ে খাইবে। আর ভিডিওটা দেখে যাই আপনাকে ভালো লাগে নেট করবা, শেয়ার করবা, আমার পাশে থাকবা, নাল টিভি দিবা।